এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা জুতা। এই জুতাটা অনেক সুন্দর। এটা কিনেছি উত্তরা রাজলক্ষ্মীর HM প্লাজার থেকে। এটার গজ কাপড় নিয়েছে আমাদের কাছে 1100 টাকা গজ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি কি শপিং করেছি। চলেন দেখা একটা একটা করে। বেশি কিছু না যদিও, আর আমার জন্য একদমই বেশি কিছু না, ইভেন কিছুই না। জাস্ট আমার আগে একটা গজ কাপড় কেনা ছিল, ওইটার জন্য লেস এনেছি। আর বাদ বাকি বেশিরভাগই হচ্ছে নাবিয়া ড্রেস। কি মা, নাবিয়া ডাকতে যাচ্ছে, যাই হোক চলেন। নাবিয়ার ড্রেস যেহেতু বেশি, সো মানে বেশি বলতে ওরকম বেশি না, মানে যতটুকু শপিং করেছি তার মধ্যে নাবিয়ার শপিংই বেশি, এটাই বোঝাতে যাচ্ছি। আচ্ছা, এবার বেশি কথা না বলে শুরু করি। এই যে এটা উইন্টার না, এটা যেহেতু গরমকাল চলে আসছে, শীতকাল তো শেষ, সো এটা আমার কাছে দেখে পছন্দ হয়েছিল, তার জন্য আর কি নিয়ে ফেলছি। এটা সামনে তো বসন্ত আসছে, এই ধরনের কালার তো বসন্তে পরতে পারবে, আর বাসায় পরার জন্য এটা খুবই আরাম হবে, যার কারণে এটা এনেছি। আড়ং থেকে কিনেছি এই ধরনের ড্রেস। নাবিয়ার বেশিরভাগ ড্রেসই হচ্ছে আড়ংয়ের, কারণ এটা পরে আরাম। আমার মেয়েকে কখনোই দেখবেন না খুব বেশি ভারী কিছু পরাতে, তার কারণ ও পরতে চায় না। ওর জন্য দুইটাই ভারী ড্রেস কিনেছিলাম, একটা হচ্ছে 6 মাসের সময় যখন অনুষ্ঠান করেছি তখন, আরেকটা হচ্ছে ওর বার্থডেতে। বিশ্বাস করবে না, ও 30টা মিনিট তো দূরে থাক, 10টা মিনিটও মনে হয় ভালো মতো পরে নাই, তাই না?
হ্যাঁ, একদমই।
মানে 10টা মিনিটও শরীরে রাখে নাই, খুলে ফেলছে। যার কারণে ওকে কোনো হেভি ড্রেস কিনে দেই না, এই ধরনের পাতলা অথবা মানে ওর কমফোর্টেবল অনুযায়ী ওকে ড্রেস কিনে দিই। বাট এবার ঈদ একটু কিনে দিব ভারী ভারী ভাবছি। এই যে এই জুতাগুলো এনেছি রেগুলার পরার জন্য। সুন্দর হয়েছে না? কেমন হয়েছে প্রত্যেকটা শপিং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, খুব সুন্দর।
এই জুতাটা কিনেছি ওর জন্য। ঠান্ডা লেগেছে, কথা বলতে কষ্ট হচ্ছে। এবার শীতে যে কতবার ঠান্ডা লাগলো। আচ্ছা, এটার মধ্যে তো আপনারটা একটু পরে দেখাই, নাবিয়ারটাই শেষ করি। এই যে এটা হচ্ছে নাবিয়ার আরেকটা কিউট কিউট নাগরা, এটা পরাবো। ভাবছি ঈদে কোনো থ্রি পিস যদি বানিয়ে দেই সেটার সাথে পরাবো। এটার জন্য কিনেছি। আরও একটা জুতা কিনেছি। এই যে নাবিয়ার যে কত জোড়া জুতা, কয়দিন পরে আপনার আর আমার জুতার থেকে বেশি নাবিয়ার জুতাই হয়ে যাবে।
তাই মনে হচ্ছে।
হ্যাঁ, আসলে ওর জন্য অনেক জুতা কিনা হয়, আর বাচ্চাদের জুতাগুলো ভালোও লাগে, প্রাইসও বেশি নেয়। যাই হোক, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা জুতা। এই জুতাটা অনেক সুন্দর, বুঝতে পারছেন কিনা জানি না, বাট অফ হোয়াইটের মধ্যে এখানে এগুলো সব স্টোন করা। এই যে এখানেও খুব সুন্দর কাজটা করা, একদম নতুন নাকি এসেছে। সো কিনে রেখেছি ঈদ আসার আগে। এগুলো ঈদের না, বাট এমনি পছন্দ হয়েছে কিনেছি। সো এই যে এটা হচ্ছে নাবিয়ার জন্য। এটা ভাবছি যে বানিয়ে রাখবো, ঈদেরই কোনো একদিনও পরবে, ঈদ তো থাকে 7 দিন। তো এই যে এই গজ কাপড়টা আমার খুবই ভালো লেগেছে। আচ্ছা, আমি বলে দেই, আপনারা তো নিশ্চয়ই জিজ্ঞেস করবেন যে কোনটা কোথা থেকে কিনেছি, আমি আগেই বলে দেই। এটা কিনেছি নিগার প্লাজার থার্ড ফ্লোর থেকে। থার্ড ফ্লোর দোকানের নাম মনে নাই।
উত্তরা রাজলক্ষ্মী।
হ্যাঁ, উত্তরা রাজলক্ষ্মী নিগার প্লাজার থার্ড ফ্লোর থেকে। দোকানের নামটা আসলেও মনে নাই।
আর ব্যাগ এগুলো আসলে যে ব্যাগের মধ্যে শপিং করেছি ওই ব্যাগগুলা উল্টাপাল্টা হয়ে গেছে, কারণ শপিংগুলো করেছিলাম আরও 1-2 দিন আগে, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, এখন শেয়ার করছি, যার কারণে ব্যাগের নামও এখানে নাই। এটাও কিনেছি, এগুলো তিনোটাই এক কথায় বলে ফেলি, এই তিনোটা জুতাই কিনেছি রাজলক্ষ্মী নিগার প্লাজার থার্ড ফ্লোর থেকে। এটা কিনেছি এক শপ থেকে, আর এই দুইটা কিনেছি আরেকটা শপ থেকে। হ্যাঁ গেল। এটা কিনেছি উত্তরা রাজলক্ষ্মীর HM প্লাজার থেকে, ওই যে নিচে যে গ্রাউন্ড ফ্লোর আছে ওখান থেকে। আর এটার গজ কাপড় নিয়েছে আমাদের কাছে 1100 টাকা গজ। আর নাবিয়ার জন্য লেগেছে হচ্ছে, ওর যেহেতু মানে ওই আন্দাজে বানাবো একটু বড় সড়ো করে, এখানে 1 গজ 2 গিরা কাপড় কিনেছি।
না, দেড় গজ, দেড় গজের উপর আছে।
এই যে 1.5 গজের উপর আছে, 1 গজ লোকে না বলছে 1 গজ কয় গিরা কাপড় লাগবে।
না, ওই এক্সট্রা ছিল তো, ওই দেড় গজ ছিল পরে।
হ্যাঁ রে, আমি তো কম বলে ফেলছিলাম, আচ্ছা যাই হোক। এই যে এটা কিনেছি, আর এটা কিনেছি, এটা হচ্ছে কি সিল্ক যেন বলে, খুব আরাম আরাম নাকি পরতে বাচ্চাদের জন্য। আর এটার গজ নিয়েছিল প্রায় 350 টাকা গজ, সো এটা কিনেছি। এরপর ও দাঁড়ান, শুধু আমার ড্রেসের সাথে কি লেস লাগাবো, নাবিয়ার ড্রেসের সাথে লেস লাগাবো না? ওর জন্য অনেক সুন্দর সুন্দর লেস কিনেছি, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ রে, সবগুলো একদম লাগে আছে, নাবিয়া দেখতেছে তাকায় তাকায়। এই যে দেখেন, এটা কিনেছি হচ্ছে একটু ফ্রক টাইপের ড্রেস বানাবো ভেবে রেখেছি, কাস্টমাইজ করে বানাবো আর কি। এটা ড্রেসের নিচে হবে, এটা হবে ড্রেসের সালোয়ারে দিব, বানালে তো দেখতেই পারবেন। আর এটা হবে হচ্ছে হাতায় আর গলায়। এই গেল। দেন নাবিয়ার মেবি শেষ, হ্যাঁ নাবিয়ার শেষ। এবার নাবিয়ার বাবার দেখাই। এই যে নাবিয়ার বাবার জন্য, নাবিয়া চিল্লাচ্ছে, নাবিয়ার বাবার জন্য এই দুইটা শার্টের কাপড় কিনেছি, সেটার সাথে ম্যাচ করে আবার বাটানো কিনেছি। বাটানোর যেই দাম, হায় হায় রে, যাই হোক গেল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর শার্টগুলো বানালে দেখতেই পারবেন, উনি পরলে সুন্দর হয়। এভাবে গজ কাপড় কিনে যদি শার্ট বানায় তার ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, এর জন্য প্রথমে বানাতো না, বাট পরে আমি বলার পর থেকেই বানায়, দেখতে সুন্দরই লাগে। আর এই যে এই গজ কাপড়টা আপনাদের যদি যারা কিনা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন এই গজ কাপড়টা আমি অনেকদিন আগেই কিনেছিলাম। আমি একটু আনারকলি স্টাইল আর কি ফ্রক বানাবো, সো এটার জন্য আমি 6 গজ কাপড় কিনেছিলাম। এগুটার সাথে ম্যাচ করে ফ্রকটার নিচে হচ্ছে এই লেসটা দিব, দেন এইটা দিব হচ্ছে আমি একটু নেকে, দেন এই যে এদিকে একটু ডিজাইন হবে আর কি আমার চিন্তাধারা মতো, এটা দিব একটু হাতায়। দেন হাতায় দেওয়ার জন্য আরও একটা লেসও কিনছি। এই লেসটা হাতায় হওয়ার পর সামনে দিয়ে আবার এই যে এই লেসটা দিব। এই লেসটা অনেক সুন্দর, ভিডিওতে হয়তো বা কোনো লেসই প্রপারলি আপনারা বুঝতে পারবেন না, বাট প্রত্যেকটা লেসই অনেক সুন্দর। আর এগুলোর এক একটা গজ হচ্ছে 350 করে, এরকমই গজ।
এটা হচ্ছে এক একটা টার্সেল দিব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবসময় তো দুই ফিতায় একই রকম টার্সেল নেই, এইবার এই ফার্স্ট টাইম আমি একটু ইউনিক করতেছি, জানি না কেমন হবে, পাগল ছাগল দেখা গেলেও আমি জানি না। দুই ফিতায় দুই ধরনের টার্সেল দিব। অ্যাকচুয়ালি কি এই টার্সেলটা আমি দুইটা নিয়েছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি বেশি, মানে ফ্রকে একদম বেশি বেশি লাগবে। সো এটার সাথে মিসম্যাচ করার জন্য আমি এই টার্সেলটা দিচ্ছি। সো ফাইনাল লুকটা কেমন হবে সেটা আপনার সাথে শেয়ার করবো, আমারটাও শেয়ার করবো, নাবিয়ারটাও শেয়ার করবো। টেলরের কাছে বানাইতে দেওয়ার পরে নাবিয়া ও এগুলো ধইরা একদম টান দিয়ে ছিঁড়ে ফেলবে। তো যাই হোক, আমাদের শপিং হলটা আজকে এতটুকুই। নেক্সট আরও তো শপিং আসবেই সামনে, যেহেতু ঈদ, তো এখন থেকে আমরা একটু যেগুলো টেলার তো কাপড় নিতে চাবে না, তো যার কারণে এখন থেকে আমরা কি বানানো শুরু করে দিছি, মামে বানাতে থাকি, তারপর আস্তে আস্তে তো বানাবোই। সো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।